আপনার আগে এটা দেখুন, কলকাতায় এসেছে Messi. হ্যাঁ, আমাদের ফুটবলের সম্রাট বা জাদুঘর লিওনেল Messi এবার এসেছে কলকাতায়। কিন্তু এটা দেখবার বিষয় যে কলকাতাতে Messi কে আনার পর আমাদের পশ্চিমবঙ্গের কতটা মিসম্যানেজমেন্ট। হ্যাঁ, কারণ Messi কে দেখার জন্য ফুটবলপ্রেমী ভক্তরা যারা কিনা একের পর এক দিন নিজে না খেয়ে টিকিটের পয়সা জুগিয়ে টিকিট কিনেছে, তাও এক একটা টিকিট 10,000, 15,000, কোথাও আবার শোনা গেছে টিকিট 20 থেকে 30 হাজারও চলে গেছে। সেই Messi কে নিয়ে আসা হয় কলকাতার এক মাঠে, কিন্তু সেখানে Messi কে নিয়ে এসে দেখানোই হয় না, দেখানো হয় জায়ান্ট স্ক্রিনে। তো লোকে এবার ক্ষোভ প্রকাশ করছে যে আমরা 30 থেকে 35 হাজার টাকা খরচ করে Messi কে দেখবার জন্য মাঠে এসেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি জায়ান্ট স্ক্রিনে। কারণ Messi কে কলকাতায় নিয়ে এসে দেখানো হয় না, তাকে দেখানো হয় কিছু সেকেন্ড মাত্র। কিন্তু তবুও মাঠে এতটা ভিড়, এতটা ভিড় যে Messi কে ঘিরে রয়েছে বহু সংখ্যক লোক। তো লোকে এবার প্রশ্ন করছে যে আমরা Messi কে দেখতে এসেছি, কোনো ফিল্ম স্টারকে না। হ্যাঁ, কারণ এই মাঠে মজকীয়ভাবে ছিলেন হলো ভারতের বা আমাদের পশ্চিমবাংলার একজন বিখ্যাত ফিল্ম স্টার বা অভিনেত্রী শুভশ্রী। হ্যাঁ, শুভশ্রী ছিলেন। তো অনেকে আবার ব্যঙ্গ করে বলছে যে আমরা ফিল্ম স্টারকে দেখতে এসেনি, আমরা দেখতে এসেছি ফুটবলের সম্রাট লিওনেল Messi কে। কিন্তু এখানে Messi র ভক্তরা গিয়ে পুরোপুরিভাবে নিরাশ হয়ে ঘুরে আসে। তারা এখানে যে শুধু ফিল্ম স্টার আর পলিটিশিয়ানদের দেখতে পায়, কিন্তু Messi কে সঠিকভাবে তারা দেখতে পায় না। তো এই Messi কে না দেখার ক্ষোভ প্রকাশ করেন দর্শকরা। তারা মাঠে বিভিন্ন চেয়ার, টেবিল আরও যা কিছু আছে সব কিছু ভাঙচুর করে এবং তাদের ক্ষোভ প্রকাশ করে। হ্যাঁ, স্বাভাবিক, কারণ Messi র প্রতি এত আবেগ, এত ভালোবাসা যে প্রত্যেকটা মানুষ জানে যে Messi কে তারা কতটা ভালোবাসে। কিন্তু এরপরেও এই জিনিসটা বোঝা যাচ্ছে না যে এতটা মিসম্যানেজমেন্ট কেন, যে তারা Messi কে নিয়ে আসার সময় কোনো রুলস নেই, রেগুলেশন নেই। আপনারা একটু ঘুরে ঠান্ডা মাথায় লক্ষ্য করলে দেখবেন যে কেমন যেন একটা নিয়ম শৃঙ্খলা ছিল না মাঠের মধ্যে। তো আপনার কি মনে হয় যে সাধারণ জনগণ যেটা করেছে একদম ঠিক করেছে না ভুল করেছে? আমার ব্যক্তিগতভাবে বলতে গেলে কোথাও যেন একটা প্রশাসনিক মিসম্যানেজমেন্ট ছিল ওখানে, কোথাও যেন একটু প্রশাসনিক গাফিলতি ছিল ওখানে। কারণ এত টাকা খরচ করে লোকেরা গেছে নিজের আবেগ নিয়ে, তাদেরকে সঠিক তাদের খেয়াল রাখা হয়নি এবং তাদেরকে তাদের যে চাহিদা সেটা পূরণ করা হয়নি। আর আপনি যদি সত্যি Messi র ভক্ত হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই একটা লাইক করে জানাতে পারেন।